হাদা সাউই খালাস হেনা অর্থ হচ্ছে এটা এখানে শেষ করো। এটা এখানে শেষ করো আরবিতে বলে হাদা সাউই খালাস হেনা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, সাউই অর্থ হচ্ছে করা বা করো, খালাস অর্থ হচ্ছে শেষ, সাউই খালাস শেষ করো, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম হাদা সাউই খালাস হেনা অর্থ হচ্ছে এটা এখানে শেষ করো। হুম্মা সাউই এলা বাররা অর্থ হচ্ছে তারা খেলা করে বাহিরে। তারা খেলা করে বাইরে আরবিতে বলে হুম্মা সাউই এলা বাররা। এখানে হুম্মা অর্থ হচ্ছে তারা, সাউই অর্থ হচ্ছে করা বা করে, হুম্মা সাউই তারা করে, এলাব অর্থ হচ্ছে খেলা, বাররা অর্থ হচ্ছে বাহিরে, এলাব বাররা খেলা বাইরে। তাহলে আমরা শিখলাম হুম্মা সাউই এলাব বাররা অর্থ হচ্ছে তারা খেলা করে বাহিরে। আয়না কোফ অর্থ হচ্ছে আমি ভয় পাই। আমি ভয় পাই আরবিতে বলে আয়না কোফ। এখানে আয়না অর্থ হচ্ছে আমি, কোফ অর্থ হচ্ছে ভয় পাওয়া। তাহলে আমরা শিখলাম আনা কোফ অর্থ হচ্ছে আমি ভয় পাই। ইনতা মাফি ফিকির অর্থ হচ্ছে তুমি চিন্তা করো না। তুমি চিন্তা করো না আরবিতে বলে ইনতা মাফি ফিকির। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাফি অর্থ হচ্ছে না, ফিকির অর্থ হচ্ছে চিন্তা করা বা ভাবনা করা। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি ফিকির অর্থ হচ্ছে তুমি চিন্তা করো না। আনা মজুদ আলাতুল অর্থ হচ্ছে আমি আসি সব সময়। আমি আসি সব সময় আরবিতে বলে আনা মজুদ আলাতুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মজুদ অর্থ হচ্ছে আসি, আলাতুল অর্থ হচ্ছে সব সময় বা সর্বদা। তাহলে আমরা শিখলাম আনা মজুদ আলাতুল অর্থ হচ্ছে আমি আসি সব সময়। আনা ইনসা অর্থ হচ্ছে আমি ভুলে গেছি। আমি ভুলে গেছি আরবিতে বলে আনা ইনসা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ইনসা অর্থ হচ্ছে ভুলে যাওয়া। তাহলে আমরা শিখলাম আনা ইনসা অর্থ হচ্ছে আমি ভুলে গেছি। ইনতা মাররা তানি সাউই গুলতান অর্থ হচ্ছে তুমি আবার ভুল করেছো। তুমি আবার ভুল করেছো আরবিতে বলে ইনতা মাররা তানি সাউই গুলতান। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাররা অর্থ হচ্ছে বারবার খুব, তানি অর্থ হচ্ছে অন্য, মাররা তানি অর্থ হচ্ছে আবার বা আরেকবার, সাউই অর্থ হচ্ছে করা বা করেছো, গুলতান অর্থ হচ্ছে ভুল বা দোষ। তাহলে আমরা শিখলাম ইনতা মাররা তানি সাউই গুলতান অর্থ হচ্ছে তুমি আবার ভুল করেছো। ইনতা জিব ওয়াহেদ কিলো সামাক অর্থ হচ্ছে তুমি 1 কেজি মাছ নিয়ে আসো। তুমি 1 কেজি মাছ নিয়ে আসো আরবিতে বলে ইনতা জিব ওয়াহেদ কিলো সামাক। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, জিব অর্থ হচ্ছে নিয়ে আসো বা দিয়ে যাও, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, ইনতা জিব তুমি নিয়ে আসো, কিলো অর্থ হচ্ছে কেজি, সামাক অর্থ হচ্ছে মাছ, ওয়াহেদ কিলো সামাক 1 কেজি মাছ। তাহলে আমরা শিখলাম ইনতা জিব ওয়াহেদ কিলো সামাক অর্থ হচ্ছে তুমি 1 কেজি মাছ নিয়ে আসো। ইনতা ইয়েস সাউই অর্থ হচ্ছে তুমি কি করবে। তুমি কি করবে আরবিতে বলে ইনতা ইয়েস সাউই। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইয়েস অর্থ হচ্ছে কি, সাউই অর্থ হচ্ছে করা বা করবে। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস সাউই অর্থ হচ্ছে তুমি কি করবে।
আনা আক্কেল রুজ সামাক অর্থ হচ্ছে আমি ভাত মাছ খাই। আমি ভাত মাছ খাই আরবিতে বলে আনা আক্কেল রুজ সামাক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া বা খাই, আনা আক্কেল আমি খাই, রুজ অর্থ হচ্ছে ভাত, সামাক অর্থ হচ্ছে মাছ। তাহলে আমরা শিখলাম আনা আক্কেল রুজ সামাক অর্থ হচ্ছে আমি ভাত মাছ খাই বা আমি ভাত মাছ খাবো। ইনতা মিতা হিজি মাররা তানি অর্থ হচ্ছে তুমি আবার কখন আসবে। তুমি আবার কখন আসবে আরবিতে বলে ইনতা মিতা হিজি মাররা তানি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন বা তুমি কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, মাররা তানি অর্থ হচ্ছে আরেকবার বা আবার। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা হিজি মাররা তানি অর্থ হচ্ছে তুমি আবার কখন আসবে বা তুমি আরেকবার কবে আসবে। হুয়া হিজি মাররা তানি অর্থ হচ্ছে সে আবার আসছে। সে আবার আসবে আরবিতে বলে হুয়া হিজি মাররা তানি। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, হিজ অর্থ হচ্ছে আসা বা আসুন বা আসবে, মাররা তানি অর্থ হচ্ছে আবার বা আরেকবার। তাহলে আমরা শিখলাম হুয়া হিজি মাররা তানি অর্থ হচ্ছে সে আবার আসবে বা সে আবার এসেছে। হুয়া মুখ মাফি অর্থ হচ্ছে তার বুদ্ধি নেই। তার বুদ্ধি নাই বা সে বেকুব আরবিতে বলে হুয়া মুখ মাফি। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তার, মুখ অর্থ হচ্ছে বুদ্ধি, মাফি অর্থ হচ্ছে না বা নাই। তাহলে আমরা শিখলাম হুয়া মুখ মাফি অর্থ হচ্ছে তার বুদ্ধি নেই বা তার জ্ঞান নাই। হুয়া রাস ফাদি অর্থ হচ্ছে তার মাথায় কিছু নাই। তার মাথায় কিছু নাই আরবিতে বলে হুয়া রাস ফাদি। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, রাস অর্থ হচ্ছে মাথা, ফাদি অর্থ হচ্ছে খালি। তাহলে আমরা শিখলাম হুয়া রাস ফাদি অর্থ হচ্ছে তার মাথায় কিছু নাই বা তার মাথা খালি। হুয়া মাফি দমির অর্থ হচ্ছে তার বিবেক নাই। তার বিবেক নাই আরবিতে বলে হুয়া মাফি দমির। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, মাফি অর্থ হচ্ছে না বা নাই, দমির অর্থ হচ্ছে বিবেক। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি দমির অর্থ, তাহলে আমরা শিখলাম হুয়া মাফি দমির অর্থ হচ্ছে তার বিবেক নাই। আনতে কালাম সহি অর্থ হচ্ছে আপনার কথা সঠিক। আপনার কথা সঠিক আরবিতে বলে আনতে কালাম সহি। এখানে আনতে অর্থ হচ্ছে আপনি বা আপনার, কালাম অর্থ হচ্ছে কথা, সহি অর্থ হচ্ছে সঠিক। তাহলে আমরা শিখলাম আনতা কালাম সহি অর্থ হচ্ছে আপনার কথা সঠিক বা আপনি ঠিক বলছেন। আনা মাফি কালাম হুয়া সাওয়া সাওয়া অর্থ হচ্ছে আমি তার সাথে কথা বলি না। আমি তার সাথে কথা বলি না আরবিতে বলে আনা মাফি কালাম হুয়া সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাফি অর্থ হচ্ছে না বানাই, কালাম অর্থ হচ্ছে কথা বলা। আনা মাফি কালাম আমি কথা বলি না, হুয়া অর্থ হচ্ছে সে বা তার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, হুয়া সাওয়া সাওয়া তার সাথে। তাহলে আমরা শিখলাম আনা মাফি কালাম হুয়া সাওয়া সাওয়া অর্থ হচ্ছে আমি তার সাথে কথা বলি না।
হুয়া কুল্লু শাহার আতি রাতিব তাকির অর্থ হচ্ছে সে প্রতি মাসে দেরিতে বেতন দেয়। সে প্রতি মাসে দেরিতে বেতন দেয় আরবিতে বলে হুয়া কুল্লু শাহার আতি রাতিব তাকির। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, কুল্লু অর্থ হচ্ছে সব বা প্রতি, শাহার অর্থ হচ্ছে মাস, হুয়া কুল্লু শাহার সে প্রতি মাসে, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দেয়, রাতিব অর্থ হচ্ছে বেতন, তাকির অর্থ হচ্ছে দেরি, আতি রাতিব তাকির দেরিতে বেতন দেয়। তাহলে আমরা শিখলাম হুয়া কুল্লু শাহার আতি রাতিব তাকির অর্থ হচ্ছে সে প্রতি মাসে দেরিতে বেতন দেয়। কাম রাতিব সাউইতু ইত্তেফাক অর্থ হচ্ছে কত টাকা বেতন চুক্তি করেছ। কত টাকা বেতন চুক্তি করেছো আরবিতে বলে কাম রাতিব সাউইতু ইত্তেফাক। এখানে কাম অর্থ হচ্ছে কত, রাতিব অর্থ হচ্ছে বেতন, কাম রাতিব কত বেতন, সাউইতু অর্থ হচ্ছে করেছো, ইত্তেফাক অর্থ হচ্ছে চুক্তি, সাউই ইত্তেফাক চুক্তি করেছো। তাহলে আমরা শিখলাম কাম রাতিব সাউইতু ইত্তেফাক অর্থ হচ্ছে কত টাকা বেতন চুক্তি করেছো। আনতা ইয়েস সুগুল মালুম অর্থ হচ্ছে আপনি কি কাজ জানেন। আপনি কি কাজ জানেন আরবিতে বলে আনতা ইয়েস সুগুল মালুম। এখানে আনতা অর্থ হচ্ছে আপনি, ইয়েস অর্থ হচ্ছে কি, সুগুল অর্থ হচ্ছে কাজ, এস সুগুল কি কাজ, মালুম অর্থ হচ্ছে জানা বা বুঝা, আনতা মালুম আপনি জানেন। তাহলে আমরা শিখলাম আনতা ইয়েস সুগুল মালুম অর্থ হচ্ছে আপনি কি কাজ জানেন। আনা মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে আমি জানি কারেন্টের কাজ। আমি জানি কারেন্টের কাজ আরবিতে বলে আনা মালুম সুগুল কাহারাবা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মালুম অর্থ হচ্ছে জানি, আনা মালুম আমি জানি, সুগুল অর্থ হচ্ছে কাজ, কাহারাবা অর্থ হচ্ছে কারেন্ট, সুগুল কাহারাবা কারেন্টের কাজ। তাহলে আমরা শিখলাম আনা মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে আমি জানি কারেন্টের কাজ। আনা হিজি ওয়াহেদ সানা অর্থ হচ্ছে আমি আসছি এক বছর। আমি আসছি এক বছর আরবিতে বলে আনা হিজি ওয়াহেদ সানা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসছি, আনা হিজি আমি আসছি, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, সানা অর্থ হচ্ছে বছর, ওয়াহেদ সানা এক বছর। তাহলে আমরা শিখলাম আনা হিজি
আনা জেদিদ নফর অর্থ হচ্ছে আমি নতুন লোক। আমি নতুন লোক আরবিতে বলে আনা জেদিদ নফর। এখানে আনা অর্থ হচ্ছে আমি, জেদিদ অর্থ হচ্ছে নতুন, নফর অর্থ হচ্ছে লোক। তাহলে আমরা শিখলাম আনা জেদিদ নফর অর্থ হচ্ছে আমি নতুন লোক। আনা জেদিদ হিনা অর্থ হচ্ছে আমি এখানে নতুন। আমি এখানে নতুন আরবিতে বলে আনা জেদিদ হেনা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, জেদিদ অর্থ হচ্ছে নতুন, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম আনা জেদিদ হেনা অর্থ হচ্ছে আমি এখানে নতুন। আনা জেদিদ হিজি অর্থ হচ্ছে আমি নতুন এসেছি। আমি নতুন এসেছি আরবিতে বলে আনা জেদিদ হিজি। এখানে আনা অর্থ হচ্ছে আমি, জেদিদ অর্থ হচ্ছে নতুন, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছি, জেদিদ হিজি নতুন এসেছি। তাহলে আমরা শিখলাম আনা জেদিদ হিজি অর্থ হচ্ছে আমি নতুন এসেছি।
আনা কালাম মালুম অর্থ হচ্ছে আমার কথা বুঝো। আমার কথা বুঝো আরবিতে বলে আনা কালাম মালুম। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, কালাম অর্থ হচ্ছে কথা, মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা, কালাম মালুম কথা বুঝো বা কথা জানো। তাহলে আমরা শিখলাম আনা কালাম মালুম অর্থ হচ্ছে আমার কথা বুঝো বা আমার কথা জানো। আনা কালাম ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। আমি তোমাকে বলছি আরবিতে বলে আনা কালাম ইনতা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, আনা কালাম আমি কথা বলছি, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা কালাম ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। আনা মাফি মালুম আরবি অর্থ হচ্ছে আমি আরবি বুঝি না। আমি আরবি বুঝি না আরবিতে বলে আনা মাফি মালুম আরবি। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাফি অর্থ হচ্ছে না বা নাই, মালুম অর্থ হচ্ছে বোঝা বা জানা, মাফি মালুম বুঝি না বা জানি না। তাহলে আমরা শিখলাম আনা মাফি মালুম আরবি অর্থ হচ্ছে আমি আরবি বুঝি না। আনা মালুম সোয়াই সোয়াই অর্থ হচ্ছে আমি বুঝি একটু একটু। আমি বুঝি একটু একটু আরবিতে বলে আনা মালুম সোয়াই সোয়াই। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মালুম অর্থ হচ্ছে জানি বা বুঝি, আনা মালুম আমি জানি বা আমি বুঝি, সোয়াই সোয়াই অর্থ হচ্ছে একটু একটু বা কিছু কিছু। তাহলে আমরা শিখলাম আনা মালুম সোয়াই সোয়াই অর্থ হচ্ছে আমি বুঝি একটু একটু বা আমি বুঝি কিছু কিছু। হাগ্গি সুগুল মাফি অর্থ হচ্ছে আমার কাজ নাই। আমার কাজ নাই আরবিতে বলে হাগ্গি সুগুল মাফি। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, সুগুল অর্থ হচ্ছে কাজ, মাফি অর্থ হচ্ছে না বা নাই, সুগুল মাফি কাজ নাই। তাহলে আমরা শিখলাম হাগ্গি সুগুল মাফি অর্থ হচ্ছে আমার কাজ নাই বা আমার কাজ নেই। হাগ্গি সুগুল আবগা অর্থ হচ্ছে আমার কাজ দরকার। আমার কাজ দরকার আরবিতে বলে হাগ্গি সুগুল আবগা। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, সুগুল অর্থ হচ্ছে কাজ, আবগা অর্থ হচ্ছে দরকার বা লাগবে, সুগুল আবগা কাজ দরকার। তাহলে আমরা শিখলাম হাগ্গি সুগুল আবগা অর্থ হচ্ছে আমার কাজ দরকার। ইনতা কুল্লু সুগুল মালুম অর্থ হচ্ছে তুমি সব কাজ জানো। তুমি সব কাজ জানো আরবিতে বলে ইনতা কুল্লু সুগুল মালুম। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কুল্লু অর্থ হচ্ছে সব, সুগুল অর্থ হচ্ছে কাজ, মালুম অর্থ হচ্ছে জানা বা বুঝো, সুগুল মালুম কাজ জানো। তাহলে আমরা শিখলাম ইনতা কুল্লু সুগুল মালুম অর্থ হচ্ছে তুমি সব কাজ জানো। ইনতা মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে তুমি জানো কারেন্টের কাজ। তুমি জানো কারেন্টের কাজ আরবিতে বলে ইনতা মালুম সুগুল কাহারাবা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মালুম অর্থ হচ্ছে জানা বা জানো, ইনতা মালুম তুমি জানো, সুগুল অর্থ হচ্ছে কাজ, কাহারাবা অর্থ হচ্ছে কারেন্ট, সুগুল কাহারাবা কারেন্টের কাজ। তাহলে আমরা শিখলাম ইনতা মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে তুমি জানো কারেন্টের কাজ।
নাম আনা কুল্লু সুগুল মালুম অর্থ হচ্ছে হ্যাঁ, আমি সব কাজ জানি। হ্যাঁ, আমি সব কাজ জানি আরবিতে বলে নাম আনা কুল্লু সুগুল মালুম। এখানে নাম অর্থ হচ্ছে হ্যাঁ বা জি, আনা অর্থ হচ্ছে আমি, নাম আনা হ্যাঁ আমি, কুল্লু অর্থ হচ্ছে সব, সুগুল অর্থ হচ্ছে কাজ, মালুম অর্থ হচ্ছে জানা বা জানি, কুল্লু সুগুল মালুম সব কাজ জানি। তাহলে আমরা শিখলাম নাম আনা কুল্লু সুগুল মালুম অর্থ হচ্ছে হ্যাঁ, আমি সব কাজ জানি। আনা রু আনতা সাওয়া সাওয়া অর্থ হচ্ছে আমি কি আসবো আপনার সাথে। আমি কি আসবো আপনার সাথে বা আমি কি যাব আপনার সাথে আরবিতে বলে আনা রু আনতা সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, আনা রু আমি যাব, আনতা অর্থ হচ্ছে আপনি বা আপনার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, আনতা সাওয়া সাওয়া আপনার সাথে। তাহলে আমরা শিখলাম আনা রু আনতা সাওয়া সাওয়া অর্থ হচ্ছে আমি কি আসবো আপনার সাথে বা আমি কি যাব আপনার সাথে। আনা বাদেন গুল অর্থ হচ্ছে আমি পরে বলবো। আমি পরে বলবো আরবিতে বলে আনা বাদেন গুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, বাদেন অর্থ হচ্ছে পরে, গুল অর্থ হচ্ছে বলা বা বলো। আনা বাদেন গুল অর্থ হচ্ছে আমি পরে বলবো। হাগি আক্কেল আবগা অর্থ হচ্ছে আমার কানা দরকার। আমার কানা দরকার আরবিতে বলে হাগি আক্কেল আবগা। এখানে হাগি অর্থ হচ্ছে আমার, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া বা খাবার, আবগা অর্থ হচ্ছে দরকার বা লাগবে। তাহলে আমরা শিখলাম হাগি আক্কেল আবগা অর্থ হচ্ছে আমার কানা দরকার বা আমার খাবার লাগবে। আনা মাফি ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা নাই। আমার টাকা নাই আরবিতে বলে আনা মাফি ফুলুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মাফি অর্থ হচ্ছে না বা নাই, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম আনা মাফি ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা নাই, বা আমরা শর্টকাটেও বলতে পারি মা ইন্দি ফুলুস, আমার কাছে টাকা নাই। মাই অর্থ হচ্ছে না বা নাই, ইন্দি আমার কাছে, মা ইন্দি ফুলুস আমার কাছে টাকা নাই, বা আনা মাফি ফুলুস আমার টাকা নাই। এনতা ফুলুস জিব আনা অর্থ হচ্ছে তুমি আমাকে টাকা দাও। তুমি আমাকে টাকা দাও আরবিতে বলে ইনতা ফুলুস জিব আনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ফুলুস অর্থ হচ্ছে টাকা, জিব অর্থ হচ্ছে দেওয়া বা দেও, ফুলুস জিব টাকা দাও, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে। তাহলে আমরা শিখলাম ইনতা ফুলুস জিব আনা অর্থ হচ্ছে তুমি আমাকে টাকা দাও। আলহিন আনা ফুলুস জিব ইনতা মিতা আতি অর্থ হচ্ছে আমি এখন টাকা দিব, তুমি কখন দিবে। আমি এখন টাকা দিব, তুমি কখন দিবে আরবিতে বলে আনা আলহিন ফুলুস জিব ইনতা মিতা আতি। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আলহিন অর্থ হচ্ছে এখন, ফুলুস অর্থ হচ্ছে টাকা, জিব অর্থ হচ্ছে দেওয়া বা দিব। আনা আলহিন ফুলুস জিব অর্থ হচ্ছে আমি এখন টাকা দিব, ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবে, ইনতা মিতা আতি তুমি কখন দিবে বা তুমি কবে দিবে। তাহলে আমরা শিখলাম আনা আলহিন ফুলুস জিব ইনতা মিতা আতি অর্থ হচ্ছে আমি এখন টাকা দিব, তুমি কখন দিবে বা তুমি কবে দিবে।
আনা গাবল সাউই সুগুল বাদেন জিব অর্থ হচ্ছে আমি আগে কাজ করি পরে দিব। আমি আগে কাজ করি পরে দিব আরবিতে বলে আনা গাবল সাউই সুগুল বাদেন জিব। এখানে আনা অর্থ হচ্ছে আমি, গাবল অর্থ হচ্ছে আগে, সাউই অর্থ হচ্ছে করা বা করি। আনা গাবল সাউই সুগুল আমি আগে কাজ করি, বাদেন অর্থ হচ্ছে পরে, জিব অর্থ হচ্ছে দেওয়া বা দিব, বাদেন জিব পরে দিব। তাহলে আমরা শিখলাম আনা গাবল সাউই সুগুল বাদেন জিব অর্থ হচ্ছে আমি আগে কাজ করি পরে দেব। ইনতা কাম এবগা ফুলুস অর্থ হচ্ছে তোমার কত টাকা লাগবে। তোমার কত টাকা লাগবে আরবিতে বলে ইনতা কাম এবগা ফুলুস। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, কাম অর্থ হচ্ছে কত, এবগা অর্থ হচ্ছে লাগবে, কাম এবগা কত লাগবে, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম ইনতা কাম এবগা ফুলুস অর্থ হচ্ছে তোমার কত টাকা লাগবে। আনা এবগা মিয়াতিন রিয়াল অর্থ হচ্ছে আমার লাগবে 200 রিয়াল। আমার লাগবে 200 রিয়াল আরবিতে বলে আনা এবগা মিয়াতিন রিয়াল। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, আনা এবগা আমার লাগবে, মিয়াতিন অর্থ হচ্ছে 200, মিয়া অর্থ 100, মিয়াতিন 200, মিয়া ইতিন মিয়া 200 বা মিয়াতিন 200, রিয়াল অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম আনা এবগা মিয়াতিন রিয়াল অর্থ হচ্ছে আমার লাগবে 200 টাকা। আনা সাওয়া সাওয়া কামসিন রিয়াল মজুদ অর্থ হচ্ছে আমার সাথে 50 রিয়াল আছে। আমার সাথে 50 রিয়াল আছে আরবিতে বলে আনা সাওয়া সাওয়া কামসিন রিয়াল মজুদ। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, আনা সাওয়া সাওয়া আমার সাথে, কামসিন অর্থ হচ্ছে 50, রিয়াল অর্থ হচ্ছে টাকা, কামসিন রিয়াল 50 টাকা, মজুদ অর্থ হচ্ছে আসি বা আছে। তাহলে আমরা শিখলাম আনা সাওয়া সাওয়া কামসিন রিয়াল মজুদ অর্থ হচ্ছে আমার সাথে 50 টাকা আছে বা আমার সাথে 50 রিয়াল আছে। মাফি মুশকিল অর্থ হচ্ছে কোনো সমস্যা নাই। কোনো সমস্যা নাই এর আরবিতে বলে মাফি মুশকিলা। মাফি অর্থ হচ্ছে না বা নাই, মুশকিল অর্থ সমস্যা। মাফি মুশকিলা অর্থ হচ্ছে কোনো সমস্যা নাই, যে আমার এতটুকুই চলবে, এই জন্য বলা যায় মাফি মুশকিলা কোনো সমস্যা নাই।